আগামী সাতই জুলাই রথযাত্রা উৎসব। রথযাত্রার দিন ভাই বলদেব এবং বোন সুভদ্রাকে নিয়ে নগর দর্শনে বের হন জগন্নাথ দেব। বেশ কিছু বছর ধরে রথযাত্রাকে কেন্দ্র করে আগরতলা শহরে সাড়া ফেলেছে ইসকনের রথ। এবছর ইসকনের রথ পূর্বাশা প্রাঙ্গণ থেকে বের হয়ে পূর্বাশা প্রাঙ্গণে এসেই সাত দিন অবস্থান করবেন। তারপর সাত দিন ব্যাপী পূর্বাশা প্রাঙ্গণে বসবে মেলা, চলবে ধর্মীয় অনুষ্ঠান। এছাড়াও থাকবে কুইজ প্রতিযোগিতা ও শিশুদের নানান অনুষ্ঠান। রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে পূর্বাশা প্রাঙ্গণে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায় ও মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। তাছাড়া উল্টো রথের দিন উপস্থিত থাকবেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন ইসকন মন্দিরের মহারাজরা।
মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা উনি থাকবেন মুখ্য অতিথি হিসাবে। থাকবেন টিঙ্কু রায় মহোদয় যুবমন্ত্রী, আর আমাদের ফুড প্রসেসিং মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয় থাকবেন, আমাদের স্থানীয় মেয়র থাকবেন রাজীব ভট্টাচার্য মহোদয় থাকবেন এবং টিআইডিসি চেয়ারম্যান নবদুলাল বণিক থাকবেন। এটা প্রথম দিন। তারপর দিন থাকতে রাম রামপদ জামাতি থাকছেন এবং এইভাবে শেষের দিন বিপ্লব দেব থাকছেন এবং অন্যান্য প্রতিদিন কোনো না কোনো গেস্ট থাকছেন আমাদের। তাই প্রতিদিনই প্রোগ্রাম সন্ধ্যার সময় খুব সুন্দর হবে। তার মধ্যে ফ্রি প্রসাদ বিতরণ, যত লোক আসে সবাইকে আমরা হাতে হাতে করে খিচুড়ি প্রসাদ বিতরণ করব। তার মধ্যে অন্যান্য অনেক স্টল আছে, বাচ্চাদের জন্য স্টল আছে, বড়দের জন্য স্টল আছে। এটা সুন্দর মেলা রূপ ধারণ করবে। রথের মেলা যেটা বলে রথের মেলা, রথের মেলা, সে রথের মেলাটা এবার আমরা প্রথম করে করছি, যেহেতু আমাদের একটা বড় জায়গা পেয়েছি। আগে তো জায়গা ছোটো ছিল, করতে পারিনি, এবার থেকে আমরা শুরু করছি। আশা করি ত্রিপুরাবাসী এই রথের মেলাটা সুন্দরভাবে।
Bureau report, P V North East.